মানুষের জীবনে আসলে সব ধরনের অভিজ্ঞতারই দরকার আছে। আমরা যখন সুইজারল্যান্ড গিয়েছিলাম, ওখানে গিয়ে কিন্তু আমরা কেবল কার, বোট, ক্রুজ সব কিছুতেই আমাদের চড়া হয়েছিল। শুধুমাত্র ট্রেন রাইডটাই বাকি ছিল, যে পাহাড়ের উপরে যে ট্রেনগুলো রাইড নেয় সেগুলো আসলে বাকি ছিল। তো লাস্টে গিয়ে আমরা ভাবলাম, আমরা যখন গ্রিন্ডেলওয়াল্ড গিয়েছিলাম আমরা তখন কেবল কার রাইডে করে উপরের সাইডটায় গিয়েছিলাম। তো যাওয়ার পরে ওখানে দেখলাম ওখান থেকে আবার একটা ট্রেন রাইড আছে যেটা যেটা কিনা প্রায় আট থেকে নয় হাজার ফিট উপরে আমাদেরকে নিয়ে যাবে। ওখান থেকে আবার ব্যাক করিয়ে আমাদেরকে আবার কেবল কারের কাছে দিয়ে যাবে। তো আমি আর তাইবের পাপা দুজনে আমরা ভেবেছিলাম যে আমরা পুরো আমরা যাওয়ার সময় আর কেবল কারে ব্যাক ব্যাক করবো না, আমরা ট্রেন রাইড নিয়েই একদম আমরা গ্রিন্ডেলওয়াল্ড চলে যাব আইগার লেস্টার থেকে। কিন্তু ট্রেনে চড়ার পরে গিয়ে তাই তাহানের খুবই মন খারাপ হয়েছে, কারণ সে কেবল কারে উঠবে। আর এত সুন্দর ভিউ কি বলবো, দেখতে পাচ্ছেন। আমার এই প্রথম এরকম একটা অভিজ্ঞতা। আমি আসলে মানে খুব এক্সাইটমেন্ট নিয়ে গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পরে যখন দেখলাম এত উঁচু থেকে ট্রেনটা যাচ্ছে তখন মোটামুটি একটু ভয় লেগেছিল। কিন্তু আর যাওয়ার আগে যদি আমি আসলে এটার ভিডিওটা দেখতাম তাহলে আমি অবশ্যই যেতাম না, কারণ আসার পরে আমি আসলে এই ট্রেন রাইডের পুরো ভিডিওটা দেখেছি, ড্রোন থেকে যে শ্যুটগুলো নেওয়া হয় সেগুলো আমি দেখেছি যে কতটা উঁচু থেকে আমরা যাচ্ছিলাম। আট থেকে নয় হাজার ফিট কমপক্ষে উঁচু থেকে আমরা যাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন একদম মাউন্টেনের যে টপ, টপ থেকে আমরা ট্রেনটা রাইডটা নিয়েছি। এই যে একদম উপর থেকে যাচ্ছে, আর এত খারাপভাবে যাচ্ছিল, মাঝে মাঝে তো খুবই ভয় লাগছিল, কিন্তু আবার বাইরের দৃশ্যগুলো দেখে কিন্তু খুবই মনটা ভালো লেগেছে। তো আপনারাও আমাদের সাথে ট্রেন রাইডটা এনজয় করতে থাকেন।
দেখছো, এই যে
ট্রেন, কেবল, বোট সবকিছুই হ্যাঁ। অসাধারণ একটা ট্রেন জার্নি ছিল।
হ্যাঁ, আমরা আবার এখন টপে যাচ্ছি। জাস্ট এই ঘোরার জন্য আসছিলাম।
আমরা ট্রেন জার্নি করতেছি। এখান থেকে হচ্ছে জাংফ্রু ট্রেনটা যায়, গ্রিন্ডেলওয়াল্ডে যায়, আর মাঝখানে দুইটা স্টেশনে থামে। চাইলে কেউ কেবল কারেও যেতে পারে, আবার ওখান থেকে ট্রেন রাইডটাও নিতে পারে।
এখানে রেস্টুরেন্ট, হ্যাঁ, কোথায় এসে এসে রেস্টুরেন্ট করছে।
এই হচ্ছে টানেল, এই টানেলের মধ্য থেকে হচ্ছে আমাদের ট্রেনটা এখন যাবে। আর লুক এট the view, এই ঢুকে যেতেছে টানেলের ভিতরে।
Okay.
Thank you.